ফিরোজ ভাই আইসা নিলে তো আপনি সম্মান করবেন না নাকি ভাই?
হ্যাঁ, আইসা নিলে সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে ভাই,
দেখার কোয়ালিটিটা দেন, খারানের স্টাইলটা দেন ভাই।
মাশাআল্লাহ।
দেখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার শরীরের কি অবস্থা, একটু সুস্থ আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে একটু ভালো ভাইয়া।
আচ্ছা, আজকে স্প্যানিশের মানে স্প্যানিশের সবচেয়ে বেশি কালেকশন আপনার কাছে নাকি ভাই?
সবচেয়ে বেশি কালেকশন স্প্যানিশ।
ইনশাআল্লাহ ভাই, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number 01754013962।
ঠিকানা
ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
ইনশাআল্লাহ। দর্শক একদম রিজনেবল প্রাইসে কিছু কবুতর থাকবে যারা,
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দেবো। আর ভাই কিছু আমার এখানে আজকে দামি কবুতর আছে ভাই, শুধু রিজনেবল না, দামি কবুতরটাই কম দামি দেবো। যেটা 30,000 চলে মার্কেটে, এটা দেবো মাত্র 15,000 টাকা।
আচ্ছা মানে আজকে ভালো,
ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই চলে।
সো দর্শক বিসমিল্লাহ বলে আজকে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করলাম। আজকে কিছু হট কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আসলে অরিজিনাল রিং এর কিছু স্প্যানিশ কবুতর থাকবে, নরমালি দুটোটাই স্প্যানিশ। ভাই একটু ধরেন নরের ডাকটা দেবো ভাই 2 মিনিট, ঠিক আছে? এগুলো আসলে এগুলো হলো সৌন্দর্য ডাক, মাশাআল্লাহ এত সুন্দর আফসান কালারের, এটা হলো দুটোই ইম্পর্টেন্ট না ভাই?
দুইটা ইম্পর্টেন্ট ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পারছে আর একটা ডিম দিব আজকে ভাই।
আচ্ছা ফিরোজ ভাই, বরাবরের মতো ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করতেছি ভাই।
ভাই
একটু আমার দর্শক দিক তাকাবেন, একটু কম দামে দিবেন।
মাত্র 15,000 ভাই, মাত্র 15,000।
হ্যাঁ ভাই, শুধুমাত্র 15,000 টাকা একদম ভাই,
জান 12,500, কোনো কথা চলবো না। হ্যাঁ, চাওয়া দাম 15,000, নিলে একদম 12,500 টাকা।
12,500।
দুইটা ইম্পোর্ট করা, একটা ডিম দিছে আর একটা ডিম দিব ভাই।
জি তো আমরা দুটো রিং, আমরা এক কাজ করি, আমরা রিংগুলো দেখাই দেই।
টপ কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, এই যে একই খামারের রিং, এই যে ডিমে আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি, ঠিক আছে?
জি জি ভাই,
কবুতরের সাইজ কোয়ালিটি এই যে দেখেন ডাবল ইয়ারিং এর, ঠিক আছে?
ডাবল রিং, ওকে।
হ্যাঁ, চমৎকার কবুতর গুলা, ঠিক আছে?
ওইটাও দেখাই দেন, নটও দেখাই দেন।
এই যে ভাই সেম একসাথে আইছে দুটোটা কবুতর, সিরিয়াল নাম্বার সেম, ঠিক আছে?
সো দর্শক আমরা
এই যে ডাবল ইয়ারিং এর, এই যে দেখেন, ঠিক আছে
ঘুরে নাম্বার করুন, হ্যাঁ ডাবল রিং, ঠিক আছে, এটা সারেন। তাহলে এটা ফিক্সড প্রাইস কত ভাই? 12,000।
ভাই? ফিক্সড প্রাইস 12,500 টাকা।
এই মিয়া একটু কেন বললেন 12,000?
না ভাই 12,500 কইছি ভাই, শিওর ভাই।
শিওর আপনি? ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো
15,000 চাওয়া দাম, 12,500 টাকা হয়েছে একদম ভাই। কোয়ালিটি উপরে দাম, ঠিক আছে?
আসলে মূলত ফেন্সি কবুতরের দামটা নির্ধারিত হয় কোয়ালিটির উপরে। মাশাআল্লাহ দেখেন একদম অস্থির, এমনকি
অনেকে কয় ভাই করস বিট, ভাই করস মালের তো করস দাম দেই ভাই, 1000 দেই, 1200 দেই, 1500 দেই, 1500 1000 কি স্পেন্স আছে? যেটা করস এটা 1000 1200 দেই, আর যেটা পিওর অরিজিনাল, ঠিক আছে?
লারা দেন, এটা হলো অরিজিনাল, এটা হলো অরিজিনাল দুটোটা ডাবল রিং এর আফসান গ্রিজেল নাকি ভাই?
এই যে দেন কোয়ালিটি দেন বাস। হ্যাঁ, কোয়ালিটি মাল ভাই, কোয়ালিটি দাম নিতে হইব একদম 12,500।
দেখেন মাশাআল্লাহ একদম 12,500। ওকে ঠিক আছে দর্শক, আজকে প্রচুর কালেকশন আছে ইনশাআল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন। এমনকি আজকে যে ঝলক দেখাবো, কিছু রেয়ার মাল আছে, মানে 50 ভিডিও তো মানুষ এগুলো দেখাইতে পারে না কিন্তু ভাই, এটা নিয়ে ঠিক নেই ভাই কথাটা?
দেখাইতে পারেন অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই
ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের আজকে টপ কোয়ালিটি কিছু কবুতর। তো দর্শক মাশাআল্লাহ জীবনে তো অনেক মুন্ডিয়ান কবুতর কিনছেন ভাই, আজকে এমন কোয়ালিটির মুন্ডিয়ানের বাচ্চা দেখো ভাই, এটা বাচ্চা ফিরোজ ভাই কিন্তু কেউ বলতে পারবো না ভাই, কেন মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ এত বড় সাইজের আল্লাহর মধ্যে কবুতরটা, এটা মেবি মাদি হবে নাকি ভাই?
না ভাই, জিরো পরের বাচ্চা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
মাদি,
হুম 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 অ্যান্ডালুজিয়ান থেকে। আর এই যে এটা হচ্ছে নর বাচ্চা হোমোজিয়ানাসটা।
এটা তো কনফার্ম মাদি ভাই, আপনি যেটা বললেন আমারে একটু লারা দেন তো ভাই।
হুম হুম,
আচ্ছা ফিরোজ ভাই, এটা হলো, এটা কি হবে এটা?
ভাই। এটা হচ্ছে নর বাচ্চা আমার, মানে সম্ভবত, ঠিক আছে
আচ্ছা ফিরোজ, এই পেয়ারটা ভাই একটু ছোট্ট করে দামটা বলুন যে ভাই ভাই।
ভাই। ছোট্ট করে ভাই কি অ্যান্ডালুসিয়ান ঘর থেকে আসে, একটা হচ্ছে হোমোজিনিয়াস, একটা হচ্ছে আপনার ব্লু বার্ড।
জি ভাই, আচ্ছা জি ভাই,
এটা দেখাই যাচ্ছে অ্যান্ডালুসিয়ান ঘর থেকে আসে। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র যান মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা যান
শুধুমাত্র 5000 টাকা মুন্ডিয়া নেবে ভাই। ও মাই গড, দর্শক কালার দেখেন, এটা বড় হলে কি হবে আল্লাহ জানে ভাই। সিরিয়াসলি ভাই আসলে একটা কথা বলতে চাই, বাচ্চা তো অনেক ভিডিও করছে, কিন্তু এরকম কোয়ালিটির বাচ্চা ভাই নিচে কিন্তু কিছু দেখা যায় না ফিরোজ ভাই, মানে
না। টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি, আফ্রিকার অরিজিনাল মুন্ডিয়ান, ঠিক আছে।
সিরিয়াসলি ভাই এটা কিন্তু বড় হইলে ভাই জানেন বড় বড় ভিডিওটা কিন্তু
আরে ভাই এই এক পিসের দাম হইব 80,000 টাকা, এক পিসের ভাই।
মানে বড় বড় ভিডিওটা কিন্তু ভাই এত দাম দেয় ভাই যা বলার ভাই, কিন্তু অগটিয়ে বালা, অগটিয়ে বালা।
অগটি বালা হবে, আমরা দাম কম দিই, আমগটি রিজেক্ট, আমগটি হাটের মাল, বুঝেন নাই
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে এই পেয়ারটা কত টাকা রাখতেছেন ভাই?
ভাই। এই পেয়ারটা আজকের জন্য মাত্র 5000 টাকা দেন, 5000 টাকা।
শুধুমাত্র 5000 টাকা।
অ্যান্ডালুসিয়ান হবে ইনশাল্লাহ, বাচ্চা অ্যান্ডালুসিয়ান কাটবে, ঠিক আছে।
এটা ফিরোজ ভাই, এটা মাদি, এটা নর, একদম ওকে ভাই, ফিক্সড প্রাইস ভাই, কেউ আইয়া নিলে 200 টাকা কম নাই।
হ্যাঁ এটা মাদি আর এটা নর, একদম 5000 টাকা ফিক্স প্রাইস ভাই। ভাই যাই যদি কেউ আইয়া নেয় কোনো কম নাই, হ্যাঁ আমি সম্মান করবো, এটা আমার তরফ থেকে কয় টাকা সম্মান করবো, যদি আইসা নেয় সেটা আমি ওনাকে সম্মান করবো।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ, আসলে এটার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি মনে করি এটা যে কোয়ালিটি ভাই, সিরিয়াসলি ফিরোজ ভাই, এটা যদি কোনো ফেসবুক পার্টির কাছে যাইতে পারে ভাই,
তাহলে 15,000 ভাই, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনে, ঠিক আছে।
ও মাই গড ভাই, সিরিয়াসলি আমার একদম মনে লাগছে ভাই কবুতরটা মাশাআল্লাহ, এত সুন্দর আল্লাহর মধ্যে এই কবুতরটা ভাই।
দেখার মতো একটা কবুতর ভাই।
দেখেন দর্শক আল্লাহর রহমতে। তাহলে ফিরোজ ভাই আইসা নিলে তো আপনি সম্মান করবেন না নাকি ভাই?
হ্যাঁ আইসা নিলে সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে ভাই
দেখার কোয়ালিটিটা দেন, খারানের স্টাইলটা দেন ভাই, দেখলে খালি দেখতে মন চাইবো।
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম রানিং পেয়ার দামাসিন কবুতর। আমি একটা কথা বলতে চাই, এটা হলো যে কবুতরটা পালছে উড়া দুরা বাচ্চা কাচ্চা করছে, কিন্তু এই কবুতরটা ভাই যারা নিবেন মানে যাদের, তো দর্শক যেটা বলতে চাইছিলাম, যারা মূলত মানে এইসব কবুতর দিয়ে উড়া দুরা ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন।
হুম হুম বোট ঠুটের। হুম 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 হ্যাঁ ভাই, আবার হাই ফ্লাইং মনে করেন যে বুঝি এই দামাসিন কিন্তু হাই ফ্লাইং ভাই।
কনফার্ম ডিম বাচ্চা গ্যারান্টি আল্লাহর রহমতে ভাই। হ্যাঁ ভাই, এই পেয়ারটা একটু ছোট্ট করে একটা দাম বলবেন যেন আমার কোন সব ভাই বোনেরা নিয়ে পালতে পারে।
মাত্র 2500 টাকা ভাই,
শুধুমাত্র 3500 টাকা রানিং দামাসিন কবুতর।
3500 টাকা ভাই, 2500 টাকা আজকে।
ওই মিয়া কোন কি এত কম দামে দিলেন না, কিন্তু আমি একটু বাড়াই গেলাম ভাই।
হ্যাঁ ভাই আজকে সব কম দামে ভাই, মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা ভাই। একটু লারা দেন না ভাই, একটু মুকুটটা দিয়ে লারা মারা দেন ভাই।
ভাই মুগুর দিয়া লাড়া দেনা দেন, ড্যাম নিল ভাই, দেখছেন কবুতর অসুস্থ কবুতর না, যে লাড়া দিতে হইব, লাড়া দিয়া ইয়া করতে হইব।
হ্যাঁ ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, একটু নিচে নাম দেন।
এদিকে নিচে নাম, লাইনের জন্য প্রস্তুতি নিতেছে।
তো দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর মধ্যে কবুতরটা। যদি কোনো ভাই কোনো আপন নেন শুধুমাত্র 2500 টাকা হলে দর্শক এই কবুতর নিতে পারেন।
মাত্র 2500 টাকা ভাই আজকে রানিং পেয়ার ভাই।
ফিরোজ ভাই আজকে দেখতাছি এটা কি তা ভাই, আমি তো পুরো আগুন দেখতাছি ভাই।
ভাই রোমাকনাল, এটা রোমাকনাল।
হ্যাঁ হ্যাঁ কালারটা কি?
পাসপোর্ট রে বেবি ভাই, অ্যান্ডালুসিয়ান কালার ভাই, ভাই অ্যান্ডালুসিয়ান কালার ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা তো মানে এই মাসের সবচেয়ে রেয়ার কালেকশন মনে হয়, মানে অনলাইন জগতে আমি কেউ দেখি নাই দিতে এই কালারের কবুতর ভাই।
রেয়ার কালেকশন ভাইয়া অনলাইন জগতে
ফিরোজ ভাই এটা কেমনি কি ভাই, মাদি কোনটা নর কোনটা?
ভাই। ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া। এই যে এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি বাচ্চা।
মাদি কোন
নর মাদি মোটামুটি ইনশাল্লাহ কনফার্ম আছে।
ভাই রে ভাই, ভাই রে ভাই, কালার কি কোয়ালিটি কি, পায়ের ফেদারও আছে ভাই।
ফেদার, পায়ের ফেদার একদম চমৎকার ফেদার ভাই। এটা কিন্তু ভাই বাচ্চা কবুতর, এর লেগে কিন্তু এই অবস্থা ভাই।
এই কবুতর লাগান তো ভাই।
যখন এগুলা বড় হইব তখন আরো একদম কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হইব এর লেগে।
জি ভাই, এটার তো বাবা মা মনে হয় ইম্পর্টেন্ট না ভাই?
বাবা মা ইম্পোর্টের ভাইয়া।
সো এটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
আলোচনা সাপেক্ষে দেখবো ভাইয়া, যেগুলো 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা করে জোড়া চলছে ভাই বাবা মা, ঠিক আছে?
জি।
আর এলো এই বাবা মার ঘরের কবুতর ভাই।
তাইলে ভাই ফিরোজ ভাই, এই যে কবুতরটা ভাই, হ্যাঁ এটা তো আপনি নিশ্চিত কোনো খামার থেকে আনছেন, অনেক বড় খামার থেকে।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এগুলি কি হাটের মোড়ে ভাই খালি কয়ে হাটের রিজেক্ট মাল, হাটের বাজে মাল ভাই, মানে কি কমু ভাই, মানুষ তো কত কতই কইবো ভাই, কিচ্ছু করার নাই ভাই, ঠিক আছে
ভাই এই মাল হাটে উঠলে তো মারামারি লেগে যাবো মিয়া। আচ্ছা ফিরোজ ভাই, আমার কোনো ভাই বেড়াদার কোনো দর্শক যদি এটা নিতে চায় আপনার কাছে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ একটু কম দামে রাখবেন
ভাই। রিজনেবল ভাই, কমে দেবো প্রাইস, বলছি ওই যে দামি মাল দিব কম দামে, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
সো অবশ্যই সবাই জানাবেন এটা কোয়ালিটি কেমন। এটা কিন্তু অরিজিনাল কালার, আপনারা যারা কালার চিনেন মাশাআল্লাহ দেখেন এই যে পায়ের ফেদারগুলো দেখেন, এখনই মানে এত ছোট বা মানে কবুতর কিন্তু পায়ের ফেদার অনেক বড় মাশাআল্লাহ।
অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার, পায়ের ফেদার অনেক সুন্দর। এই যে মনে করেন যে এই দেখাই আমি, হ্যাঁ
কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ গেটা আল্লাহর মতো অনেক কিউট। দর্শক যারা নেবেন তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বললে ইনশাআল্লাহ নিয়ে যাবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর।
ছটপট ছটপটে কবুতর, ঠিক আছে?
ভাই শর্ট ফুটে থাকলে তো ভালো, সুস্থ সবল কবুতর ইনশাআল্লাহ।
হ্যাঁ
সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি যাদের লাগবে ইনশাআল্লাহ।
কোয়ালিটি কিন্তু আরো সুন্দর হইব ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, নরের ডাক দেখেন মাশাআল্লাহ, মাদে তো পুরা ডিম পাড়ার লেগে অস্থির হয়ে রয়েছে মনে হয়।
আর এই যে মাদি মিটিং আছে রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে ফেলবে, ঠিক আছে
ফিরোজ ভাই এই পেয়ারটা কেমনি কি ভাই?
ভাই? এই পেয়ারটা একদম 5000 টাকা।
শুধুমাত্র 5000 টাকা?
হ্যাঁ, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন নর 2500, মাদি 3500।
তাহলে কেমনি হলো? তো অনেক বেশি হয়ে গেল না?
হ্যাঁ ভাই, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, এটা সিঙ্গেল সিঙ্গেলের ক্ষেত্রে, ঠিক আছে?
হ্যাঁ লারা দেন ভাই।
আর যদি আপনার এই ইয়ার ক্ষেত্রে নেয় তাহলে মাত্র এই যে দেখেন মাত্র 5000 টাকা যদি জোড়া নেয়।
হ্যাঁ থাক থাক,
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে?
5000 টাকা না? সো দর্শক এই পেয়ারটা যদি
জোড়া জোড়া বাচ্চা করবো ভাই, নিজের বাচ্চা নিজেরা করবো, জোড়া জোড়া বাচ্চা করবো, নিজের বাচ্চা নিজে করবো।
নিজের বাচ্চা নিজে করবো না ভাই? সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার এই কবুতর নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, মাগনা দামে ইনশাল্লাহ কবুতর কিনবেন। ডিম বাচ্চা করা কবুতর দাম মাত্র কত ভাই?
মাত্র 5000 টাকা।
5000 টাকা। ওকে। তো দর্শক দেখেন আর স্প্যানিশ গুলো আসলে প্রতিটা কবুতর খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমরা যদি আপনাদের দেখাই একটু, ফিরোজ ভাই আলগি দেন তো ভাই, আমরা যদি একটু কবুতরগুলো দেখাই, দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ।
এটা ইম্পর্টেন্ট, ওই যে বললাম না ডিম পারবো, ডিমের লেগে দেখা বয়ে রয়েছে, এক ডিম পারছে আমি উঠে রাখছি।
মানে নরমাদি তো ভাই এই যে একটা মানে এই যে একটা জোড়া নরমাদি দুটোটাই মানে যে ভাই
হ্যাঁ ভাই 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 ভাই, এটা 70,000 টাকা দা কিনা জোড়াটা।
অনলাইনে যে স্প্যানিশ লাগলে যে কবুতরগুলো আছে সেম কোয়ালিটি।
হুম হুম হ্যাঁ দেখছি ভাই,
আপনি চোখগুলো খেয়াল করছেন ভাই? একটু হাড়িতে কবুতর নামাই দেন না ভাই। হ্যাঁ দর্শক আমরা ইনশাল্লাহ একটু হাড়িতে নামাই দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই। আসলে কবুতরের কোয়ালিটির উপরে ভাই কবুতরের দাম নির্ধারিত হয়, কতটা সুন্দর মাশাআল্লাহ দেখেন। আর কবুতরটা একদম পাগলা কবুতর ভাই, নাকি ভাই ফিরোজ ভাই? সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই নিতে একদম চোখ কেটে নিতে পারেন।
অবশ্যই ভাই অনেক সুন্দর কবুতর,
ডিম বাচ্চা 100% শিওর, এমনকি দুটোটা অরিজিনাল ডাবল রিং এর কবুতর ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। সো দর্শক দেখেন এখানে আছে এক জোড়া সাদা স্প্যানিশ ভাই।
গ্যানাডিনো লাল গিয়ারের,
আপনারা যদি ভাই নরের একটু নর এবং কি মাদিরা দেখেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
টকটকা লাল গিয়ার। আমি একটু মাদিটা ধরে নটটা ডাক দেখাই ভয় পাই, আজকে মাত্র নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক একটু সময় দেবেন আমাদের। টকটকা লাল গিয়ার আর শেপটা কি মাশাআল্লাহ ভাই দেখেন আল্লাহর মধ্যে।
বিগ সাইজের কবুতর,
একটু ডাক্কা দেন কবুতরটা দিয়ে। হ্যাঁ ফিরোজ ভাই, যেটা মানে ভিতরে এটা তো নটটা না ভাই?
হ্যাঁ,
নরের যে ঝোল ভাই তো নিচে লেগে যায়, এত বড় ঝোল ভাই।
অনেক চমৎকার একটা চলবে
কবুতর বাইরে আনেন, মাদিরা বাইরে আনেন। কি অবস্থা বলেন ফিরোজ ভাই এই পেয়ারটার ভাই?
ভাই। পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 8000 টাকা।
শুধুমাত্র 8000 টাকা।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নটটা নেয় একদম 6500 টাকা।
জি। সো দর্শক, এটা যদি কোনো ভাই কোনো অফার নেন দাম পড়বে 8000 টাকা। আমরা একটু অন্য খাঁচা দিয়ে কবুতরের ডাকটা দেখা দিচ্ছি।
আমি দেখাইতেছি,
দর্শক দেখেন, এই যে নরের ডাকটা দেখা দিই আমরা একটু। এই দেখেন নরের ডাক মাশাআল্লাহ। ভাই মাদিরা দেন তো ভাই।
এই যে মাঝে
সো দর্শক দেখেন স্প্যানিশ নটটা আসলে লাইট দেখে প্রচুর ভয় পাইতেছে, একদম টকটকা লাল, একদম অরিজিনাল কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন ভাই তারা একদম চোখ খাটিয়ে নিতে পারেন। একদম ডিম বাচ্চা করা কবুতরের প্রাইসটা কত টাকা চাইলেন ভাই?
8500 টাকা ভাই।
8500 টাকা। না আসলে এটা 8500 টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারা নেবেন। আর যারা ডাকের ভিডিও দেখতে চান ভাই, উড়া দুরা ডাকের ভিডিও ইনশাআল্লাহ ফিরোজ ভাই থেকে আছে, আমরা ইনশাআল্লাহ ডাকের ভিডিওটা দিতে পারবো নাকি ভাই?
অবশ্যই
ওকে। তো দর্শক দেখেন এখানে আছে আরেক জোড়া, এটার নাম কি ভাই?
ভাই জোড়া নাই, এটা গ্যানাডিনো সিঙ্গেল। এইটার সাথে জোড়া নিলে নিতে পারবো, কিন্তু সিঙ্গেল নর গ্যানাডিনো একদম লাল গিয়ারের।
গ্যারান্টি সিঙ্গেল।
আমি দূরে দেখাইতেছি, জাস্ট এটা আমি দেখানোর জন্য, এটা ডাক দেখানোর জন্য জাস্ট আমি মাদিরা ছাড়ছি।
আচ্ছা
এই যে দেখেন দর্শক, ঠিক আছে, ঘুরে ঘুরে ডাকবো, ঠিক আছে।
আচ্ছা, ওটা কি নটটা না?
হ্যাঁ, নটটা নটটা, হ্যাঁ হাতে মাদিরা।
আচ্ছা, হাতে মাদিরা।
আমি এই যে গিয়ারটা দেখাই দিই,
দর্শক আমরা একটু কবুতর ধরে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একদম লাল গিয়ার, টকটকা লাল গিয়ার, ঠিক আছে, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর
জি ওকে। তো এটা কি অবস্থা, কত টাকা রাখার প্ল্যানিং আছে ভাই?
ভাই। এই কবুতরটা যদি কোনো নেয়, নর কবুতরটা আজকের জন্য মাত্র 3500 টাকা।
লারা দেন 3500 টাকা। আর সাদাটা
হ্যাঁ, 3500 টাকা সাদাটা। আর মাদির দাম তো বলছি, মাদিরা নিলে কোনো ভাই নিলে আজকের জন্য মাত্র 3500 টাকা।
একটু সাইডে দেন ভাই কবুতর। আর তাহলে জোড়া নিলে একসাথে
জোড়া যদি দেয় একসাথে, যান আজকে 6000 টাকা দিয়ে নিন, যান মাত্র 6000 টাকা।
শুধুমাত্র 6000 টাকা না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই কোনো জোড়া নেন তো দাম পড়বে মাত্র 6000 টাকা। সো দর্শক দেখেন স্প্যানিশ নরের ডাক দেখেন মাশাআল্লাহ, এই যে এই পাশে একটা ডাকতেছে দেখেন, একদম উড়া ডুরা ডাক, স্প্যানিশ পটার এনে একটা ডাকতেছে মাশাআল্লাহ দেখেন, পাগলা কবুতর নাকি ভাই?
সব ভাই পাগলা কবুতর, সব পাগলা কবুতর। নন নাই তো, ইয়া মাদি নাই তো, একবারে মনে করেন যে পাগল হয়ে রয়েছে।
হুম হুম স্প্যানিশ সাদা না ভাই? সাদার মেলা আজকে নাকি ভাই?
সাদার মেলা ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক জোড়া ভেলভেট সিল্ক কবুতর না ভাই?
হুম হুম হুম
টকটকে লাল গিয়ার মাশাআল্লাহ খুব সুন্দর, এনে মানে অল টাইম ডাকে, এমনকি জোড়ায় জোড়া ডিম বাচ্চা ইনশাআল্লাহ নিতে পারবেন।
জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, একদম টকটকা লাল গিয়ার ভাই।
একদম টকটকা লাল গিয়ারের কথা এগুলো বলা লাগে না, কেন এগুলো জন্মগত লাল।
না অনেক আছে ভাই সাদা, এরকম লাল হয় না ভাই।
এই পেয়ারটা, আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 দিয়ে দেবেন ভাই।
1500 টাকা ভেলভেট শিট ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবো না ভাই।
সো দর্শক ডিম বাচ্চা করা ভেলভেট সিল্ক কবুতর টকটকা লাল গিয়ার যদি কোনো ভাই কোনো আপনার শুধুমাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 1500 টাকা মাশাআল্লাহ।
মাত্র 1500 টাকা অফার ভিডিও ভাইয়া,
খুব সুন্দর নটটা দেখেন মাশাআল্লাহ, মাদিরা দেখেন একদম একুরেট কালার, নরমাদি কনফার্ম ডিম বাচ্চা করা, শুধুমাত্র আজকের জন্য অনলি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ পটার কবুতরের বাচ্চা। আসলে দেখেন এগুলা কিন্তু মানে কোনো খাবার দাবার এখনো কিছু খাওয়ায় নাই কিন্তু ভাই, অরিজিনাল যে কোয়ালিটি এটাই আছে ভাই, একদম অরিজিনাল কোয়ালিটি মাশাআল্লাহ।
জেএনএস ভাইয়া, এটা জেএনএস, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, জেএনএস ভাইটা, ঠিক আছে, টপ কোয়ালিটি জেএনএস, 5000 6000 করে লাগবে ভাই,
কবুতর সাইজটা অনেক বড় ভাই মাশাআল্লাহ। ভাই এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বেড়াদার নিতে চায় ভাই কত টাকা রাখবেন আজকে বাচ্চারে?
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা জেএনএস বেবি ভাই।
শুধুমাত্র স্প্যানিশ কবুতরের বাচ্চা মাত্র 2500 টাকা। বাইরে ভাই এগুলার কোয়ালিটি মাশাআল্লাহ, দর্শক যদি কোনো ভাই বারাদার নিতে চান মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500। এই কোয়ালিটির বাচ্চা 2500 ইম্পসিবল ভাই, যাদের লাগবে তারা নিবেন একদম।
5000 6000 করে লাগবে ভাই খামার থেকে আনতে গেলে, ঠিক আছে?
আর আজকে দিচ্ছেন আপনি কত ভাই?
আজকে মাত্র 2500 টাকা জেএনএস
ওকে ভাই, বারো ভাই বারো মানে মা বাপ কি ইম্পোর্টের ভাই?
ভাই, মা বাপ ইম্পোর্টেড, ঠিক আছে, টপ কোয়ালিটির। আর ভাই বাচ্চা দেখে তো বোঝা যায় যে ভাই বিজ্ঞ তোমার নাম কি, ফলে পরিচয় নাই।
জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই, কোনো মিসমার্কিং নাই। যারা নেবেন তারা জিতবেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
ওকে, তো এখানে আছে 3 পিস স্প্যানিশ কবুতরের বাচ্চা, একটা হলো গ্রে বারলেস নাকি ভাই, আরেকটা হলো ডান, আরেকটা ব্লু বার, 3 পিস বাচ্চা।
হুম হুম ডান ব্লুবার তিনটাই গ্যানাডি ন, লাল গিয়ারের ভাই। এই যে বাচ্চা গিরি লাল দেখছেন, এই যে দেখছেন, এই যে এটাও লাল, এই যে এটাও লাল।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, ঝুলগুলো দেখছেন কত সুন্দর, একদম চিচি পরের বাচ্চা না ভাই?
হ্যাঁ চিচি বলতে একবারে চিচি বাচ্চা ভাই।
মানে এখনো মানে ঠিক করে ইয়ে হয় নাই এখনো নাকি, মানে হপাই মানে তো একটু একটু ঠোর দেয় না খানায়।
হ্যাঁ ঠোকর দেয়। হ্যাঁ ভাই তিনটা বাচ্চা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 2500 টাকা দেবে, মাত্র 2500 টাকা ভাই,
আচ্ছা ভাই কি অবস্থা তিনটার? শুধুমাত্র 2500 টাকা। তিন একটু লাগা দিতেন তো ভাই। সো দর্শক 3 পিস কবুতর যদি কোনো ভাই কোনো আপনি নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা দর্শক।
হ্যাঁ
সো দর্শক এখানে আছে আকাশের রাজা বুদাপেস্ট কবুতর, যারা 8 ঘন্টা 9 ঘন্টা কবুতর উড়াইতে চাও বাচ্চারা, ভাই বারাদাররা, ছোট ভাই বারাদাররা, বড় ভাই বারাদাররা অবশ্যই নিতে পারেন। যারা নতুন কবুতর পালেন, চিন্তা করছেন একজোড়া কবুতর ছাইরা পালবেন, মানে এই বাড়িতে ছাড়বেন ওই বাড়িতে নিবেন, মানে এগুলো সম্ভব। 8 ঘন্টা 9 ঘন্টা উড়ানোর জন্য একদম, এটা কি কবুতর না বুদাপেস্ট ভাই না?
বুদাপেস্ট ভাই, হ্যাঁ হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট ভাই।
আচ্ছা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই, অফার প্রাইস, অফার প্রাইস ভাই।
মাত্র 1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা। 8 ঘন্টা উড়বো কিন্তু ভাই, 8 ঘন্টা ভাই।
8 ঘন্টা উড়বো ভাই, অফার প্রাইস।
হাতে কি ভাই ফিলব্যাকটা তো ভাই 2.5 পেজ দেখা যায় ভাই।
হাতে হচ্ছে, হ্যাঁ হাতে হচ্ছে ফিলব্যাক, ফিলব্যাকের একটা মাদি, ঠিক আছে, আরেকটা নর আছে দেখা
আচ্ছা ফিলব্যাক মাদিরা কত টাকা সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে মাত্র 800 টাকা ভাই।
শুধুমাত্র 800 টাকা। আর এই জোড়াটা মাত্র 1200 টাকা, যেটা 8 ঘন্টা উড়বে ভাই।
হ্যাঁ মাত্র 800 টাকা, মাত্র 1200 টাকা। এই যে আরেকটা আছে ড্রাগনের করস, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে ড্রাগনের করস ইন্ডিগো, ঠিক আছে।
ড্রাগনের করস, ও বাইরে ভাই। হ্যাঁ ভাই ইন্ডিগো। আচ্ছা ভাই
আপনার যদি যে কোনো কালারের নর মাদি থাকে, ঠিক আছে, ওই মাদির সাথে এটা জোড়া দিতে পারবো।
জি ভাই, এটা কত নেবেন ভাই?
জামলে তা আছে আজকে, যা চিনলে মনে করেন যে বুঝপাতা না বুঝলে তেজপাতা, শিয়ালে চিনে কচু কইছে না, শিয়ালে কচুই চিনে ভাই।
জি ভাই জি হ্যাঁ,
এটা আজকে নিলে মাত্র 1000 টাকা দেন, অফার প্রাইস।
শুধুমাত্র আমি বলি ভাই শুনেন, 1000 1200 800, তাহলে হইলো কত?
হ্যাঁ
1000 1200 800, তাহলে 3, এই মেয়েটা হইলো 1200 আর ওটা 1000, 3000।
2000, 1200 আর 800 2000, 1000 3000। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি যান, delivery charge free যান,
একসাথে নিলে কোনো ডিসকাউন্ট নেই, মানে একসাথে নিলে delivery charge free, মানে দুই জোড়া কবুতর মাত্র 3000 বা ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ আজকে লাগে ফ্রি যান, এটা লেগে যান, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা যান।
ও মাই গড, একদম মাগনা দামে দর্শক। ফিরোজ ভাই এটার নামটা নাকি কইছিলেন ভাই?
রোমাগনাল অরিজিনাল ভাই, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ফেদার গুলা দেখেন, কোয়ালিটি দেখেন
অরিজিনাল না ভাই? সো দর্শক দেখেন মাশাআল্লাহ, যারা চিনেন জানেন। ও মাই গড, এটা কোয়ালিটি কি দর্শক। ফিরোজ ভাই এটা তো আমরা আলোচনা সাপেক্ষে বলছিলাম, সো ভাবলাম আবার একটু ভালো করে দেখাই দিই।
ভাই। হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে দেবো, একদম রিজনেবল প্রাইসে দেবো ইনশাআল্লাহ।
কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, আসলে একদম র কোয়ালিটি আল্লাহর মতো ভাই। বাবা মা অরিজিনাল ইম্পোর্টের। যদি কোনো ভাই বারাদার নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। যদি ভাই
টপ কোয়ালিটি ভাই, এগুলো কিন্তু বাচ্চা মনে করেন না রানিং, ঠিক আছে, এগুলো কিন্তু বাচ্চা।
বাচ্চা বাচ্চা বাচ্চার পায়ের ফেদার কি
3-4 পরে, ঠিক আছে। এগুলা যখন নিয়ে মনে করেন যে, হ্যাঁ এগুলা যখন মনে করেন যে অ্যাডাল্ট হয়ে যাবো গা, একদম টপ কোয়ালিটি হবে ভাই।
বাচ্চার পায়ের ফেদার কি? জি ভাই মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে এক জোড়া স্প্যানিশ না ভাই, চকলেট কালার না ভাই?
হ্যাঁ ভাই, চকলেট কালার। হ্যাঁ, নটটা হচ্ছে ইম্পোর্টের, আমি দেখাই দিই, এই যে ইম্পোর্টের রিং দেখাই দিই।
হ্যাঁ অরিজিনাল রিং এর না ভাই?
হ্যাঁ অরিজিনাল, এই যে ডাবল রিং এর ভাই, এই যে রোমানিয়ার, ঠিক আছে, ইম্পোর্টের কবুতর ম্যাক্সিমাম।
এই দর্শক ডাবল রিং অরিজিনাল। আজকে সবগুলো ইম্পোর্টের কবুতর ম্যাক্সিমাম নাকি ভাই?
হ্যাঁ, টপ কোয়ালিটির কবুতর, ঠিক আছে।
আচ্ছা এটা যদি ফ্রি ভাই, এই স্প্যানিশ পটাটা যদি কোনো ভাই বেড়াদার নেয় ভাই,
হ্যাঁ ভাই, মাত্র আজকের জন্য মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা, টপ কোয়ালিটির কবুতর ভাই।
শুধুমাত্র 5000 টাকা ভাই। যারা নেবেন তারা যদি এগুলো ডিম বাচ্চা করে নাকি ভাই?
ভাই ডিম বাচ্চা করা কবুতর, রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
রিসেন্টলি ডিম পারবো না ভাই? ওকে ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। বাংলা ভাই এই নটটা একটু এটাতে এই খাঁচা দেন তো, দেবে কি করে ওরা তো দেন তো ভাই। আফসান গ্রিজেলের নটটা একটু দেখাই দিয়ে এটার ভিতরে দিয়া ভাই, দর্শকের যখন একটু ডাকমাক দেখতে চায়। এই যে দেখেন দর্শক, এবার দেখেন আফসান গ্রিজেল কি করে, পাগল পাগলা দেন নাচাই লেবো নাকি ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন দুই নরের খেলা দেখেন দর্শক, ঝুল দেখেন মাশাআল্লাহ ভাই, কোনোটাতে কোনটা কিন্তু কম না ভাই।
কোনোটা কম না, ঠিক আছে, একদম পুরা নিচে লেগে দিতেছে এই যে দেখেন না কোয়ালিটি, এই যে
বাইরে ভাই এটার ঝুল তো ভাই নিচে লেগে যাইতেছে ফিরোজ ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশে ভাই।
ফুল অ্যাক্টিভ, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ না, এই যে
জি ভাই পাগলা কবুতর থাক ভাই, গ্রিজেল লইেন ভাই, মাইরে লেবো ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র 5000 টাকা না ভাই?
মাত্র 5000 টাকা, রাইট।
ওকে দেখেন ডাক দেখেন, ঝুল একদম নিচে লেগে গেছে মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি দর্শক। যারা চিনেন জানেন তারা নিবেন ভাই, ডিম বাচ্চা না করলে ভাই কবুতরটা ফিক্কা মেরে দিয়ে টেল হয়ে যাবেন ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, কবুতর ফিকা মারি টাকা দিয়ে যাবেন
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস ডেনিশ কবুতর, একদম কালারটা দেখেন একদম টকটক লাল নাকি ভাই, একদম মানে কি বলবো আগুন, আগুনের বাপ, এক পোড়ো কালা সাদা কোনো দাগ নাই ভাই।
একদম সুপার কোয়ালিটি ভাই, ঠিক আছে, একদম ফ্রেশ ভাই।
ফিরোজ ভাই আজকে কি এক পিস লাগে এক পিস ফ্রি থাকবো নাকি ভাই?
না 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 ভাই, এক পিসই আছে ওই ভাই, এক পিস হলো এক পিস ফিরিওলা ভাই, বেচ চালাইছি ভাই।
আচ্ছা এটা কত ভাই?
এটা একদম 1500 টাকা নটটা,
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার শুধুমাত্র আজকের জন্য মাত্র 1500 টাকা নাকি ভাই?
মাত্র 1500 টাকা, একদম টপ কোয়ালিটির নর ভাই। এই কোয়ালিটির নর 1500 2000 পাইবেন না, ঠিক আছে।
মাশাআল্লাহ, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
এই সুযোগ সুবিধা সবার জন্য। হ্যাঁ ভাই,
ওকে ভাই। সো দর্শক এখানে একজোড়া ইম্পোর্টের কবুতর আছে, রেসার কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন ভাই,
ইম্পর্টেন্ট না ভাই, দেশীয় বাবা মা ইম্পর্টেন্ট আর কি।
মানে বাবা মা ইম্পোর্টের না ভাই?
আমি দেখাই। হ্যাঁ, যদি কেউ বলে যে আমি রেস করাইতে চাই, তাদের জন্য, যারা রেস করাইতে চায় তাদের জন্য কবুতর দেখলেই বোঝা যাবে, ঠিক আছে।
জি ভাই। হুম জি ভাই,
এই যে দেন ভাই শেপ, মানে অরিজিনাল যেগুলা শেপ রেসারের, দেখছেন অরিজিনাল শেপ, মাকড়া চোখের কবুতর দুইটাই ভাই, ঠিক আছে।
জি ভাই, জি ওকে ভাই। আচ্ছা
কবুতরের গেট আপ কোয়ালিটিটা আমি একটু দেখাইতাছি ভাইয়া।
ওরে বাইরে ভাই, কবুতর তো চঞ্চল দেখে যায়।
আরে মাত্র কি চঞ্চল ভাই, এগুলা যদি ছাড়ি আমার এন্ত্রে ছাড়ে তাহলে ভাই বেড়াতে যে 200 কিলোমিটার গিয়ে আনছি।
হুম হুম
এই দেখছেন কবুতরের গেট আপ কোয়ালিটি, এই যে চোখ দুইটারই সেম চোখের, ঠিক আছে।
হুম ওকে ভাই ছেড়ে দেন,
এগুলো হয়েছে গিয়া এই যে
চল আর দেন ভাই। কি অবস্থা বলেন ভাই পেয়ারটার ভাই?
ভাই একদম 6000 টাকা, একদম 6000 টাকা, ঠিক আছে।
একদম 6000। তো দর্শক এই পেয়ারটা
কোয়ালিটির উপরে ভাই ডিপেন্ড করবে। এই যে আমি হাতও দিই নেই, এটা বুঝতেছেন এটা ব্লাড কি, ঠিক আছে।
জি
কিটেল ব্লাড লাইনের কবুতর ভাই, একদম তাবদু উড়াইবেন খালি নিয়া।
জি ভাই একদম কত ভাই?
আবার এগুলো উড়াইেন না ভাই প্লিজ, আগে এই ভিডিওতে বলে দেই এগুলো উড়াইতে পারবেন না, ঠিক আছে।
এগুলো বাচ্চা।
এগুলোর বাচ্চা নিয়ে উড়াইতে হইব। এই যে দেখছেন, মানে এগুলা স্থির করতে পারতাছি না কবুতর গুলারে ভাই।
বাইরে ভাই খুব খাতারনাক। এই গেল গেল।
রেসার কিন্তু আমি আরো অনেক বেচছি, জানেন যে আমি রেসার যেগুলো কয়ে দিব ওইটাই হইব, ঠিক আছে?
আচ্ছা তাহলে এই পেয়ারটা কত ভাই?
একদম 6000 টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম 6000 টাকা।
ভাই যদি খামার থেকে আনতে যান অপশনে, ঠিক আছে, এই এক একটা কবুতরে লাগবে 15,000 20,000 করে, ঠিক আছে?
জি ভাই বাইরে বেটার আটকান আটকান তাতে যাবো এটা। একদম কত ভাই?
একদম 6000 টাকা ভাই।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতরের বাচ্চা, বিশ্বাস করতে পারবে না, আমি তো প্রথম ভাবছিলাম মনে হয় রানিং, কিন্তু রানিং না, এটা বাচ্চা কবুতর।
জেএনএস
এটা একটা বাচ্চা কবুতর, একটা আসছে আফসান থেকে, আরেকটা আসছে কি ভাই?
এক দুটোটা ভাই আফসান থেকে আসছে মিলি, একটা মিলি একটা আফসান ভাই, দুটাই জেএনএস।
আচ্ছা কি অবস্থা ফিরোজ ভাই বলেন তো? জি ভাই কি অবস্থা বলেন তো ভাই?
এই যে এক জোড়া জেএনএস, এক জোড়া গ্যানাডিন।
জি
আজকে ভাই স্প্যানিশ বেশি দেখে, ঠিক আছে, প্যাকেজ দিলাম, লং করলাম না ভিডিও।
প্যাকেজ দিলাম। আচ্ছা আচ্ছা ভাই
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 5000 টাকা, এক জোড়া দামে দুই জোড়া, মাত্র 5000 টাকা।
মানে মাত্র 5000 টাকা। সো দর্শক এই বাচ্চাগুলো যদি কোনো ভাই নেন,
এই যে আমি বাচ্চার ঝোল দিয়ে দেখাই দিই একটু,
হ্যাঁ এগুলো কিন্তু জেনুইন জোল
ঠিক আছে? হ্যাঁ জেনুইন ঝোল আফসান গিজেলের, ঠিক আছে? এই যে আফসান থেকে আসা দেখছেন, ঝোলের কোয়ালিটি জেএনএস কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি ভাই
এই যে এই বাচ্চাটা দেখাই দিই,
এই কালারের কবুতরের কিন্তু অনেক দাম।
অনেক দাম কি ভাই, এক পিস কবুতর লাগবে বিড়ে থেকে 5000 টাকা, ঠিক আছে?
ওকে ভাই ছেড়ে দেন ভাই।
এই যে জল, ওই দুটো হচ্ছে গ্যানাডির হবে বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা কালার।
এই যে নর, এটা ব্লুবারটা হচ্ছে মাদি, এটাও নর মাদি মোটামুটি ভাবে কনফার্ম আছে।
আচ্ছা তো ফিরোজ ভাই কত ভাই?
4 পিস কবুতর যদি একসাথে নেয় যান 5000 না 4500 টাকা, 4500 টাকা ওভার প্রাইস, একদম ভাই, একদম ভাই।
শুধুমাত্র 4500 একদম ভাই। এত কম দামে কেমনি কি ভাই? ওকে ভাই যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক আজকের মতো এখানেই সমাপ্ত, কেননা আজকে একদম সুস্থ সবল কবুতরগুলো দেখাইছি। যারা একসাথে অনেকগুলো কবুতর নেবেন তারা চাইলে এখানে আইসা দেখে শুনে কবুতর নিতে পারেন। 100% সুস্থ বিট, কোনো টাকা টোকা কোনো ঝামেলা হলে টাকার রিস্ক আমার। যদি ধরেন না কোনো ভাই বলেন যে টাকা পাঠাইছে কবুতর কি দিবে কিনা, কবুতর না দিলে টাকাটা আমি শিমুল দিব, এটা আমার ভিডিওতে প্রমাণ আছে, কোনো সমস্যা নয়। আর যার যেটা ভালো লাগে এটা ইনশাআল্লাহ কবুতর আপনি কালেকশন করে নেবেন, কোনো টাকা পয়সা ঝামেলা হলে টাকা পয়সা আমার থেকে বুঝে নেবেন ইনশাআল্লাহ।